প্রিয় দেশবাসী আসসালামু আলাইকুম। দেখতে পারতাছেন এখানে হ্যাঁ বিশাল আকৃতির কাতল মাছ ও বোয়াল মাছ, এর সাথে সাথে কিন্তু পদ্মা নদীর বিভিন্ন ধরনের মাছ কিন্তু রয়েছে। আর পাইকারি মাছের আড়তে কিন্তু বর্তমানে শীতের মৌসুমে দেখেন বড় বড় চিংড়ি মাছ, গলদা চিংড়ি, বোয়াল মাছ, অনেক অনেক মাছ কিন্তু এসেছে। আর মাছের দাম কীরকম যাচ্ছে একটু পরে আপনাদের দেখাচ্ছি। দেখেন ঝাঁকা ভর্তি ভর্তি করে কিন্তু বোয়াল মাছ এসেছে, কাজলী মাছ, এর সাথে সাথে কিন্তু বিভিন্ন ধরনের মাছ কিন্তু এসেছে। আর শীতের মৌসুম কিন্তু চলে এসেছে। আর শীতের মৌসুমে কি কি মাছ পাওয়া যাচ্ছে আর কোন মাছের দাম কীরকম আপনাদের দেখাচ্ছি। আর বর্তমানে কিন্তু এই মাছের বাজার কিন্তু আগের তুলনায় কিন্তু অনেকই বেশি বেশি মাছ পাওয়া যাচ্ছে, বড় বড় মাছ কিন্তু আসে। আর এই বড় বড় মাছগুলো দাম কিভাবে যায় আর নিলামে কিভাবে বিক্রয় করা হয় আপনাদের দেখাচ্ছি। আর এই মাছের কিন্তু অনেকই চাহিদা রয়েছে, যারা মাছ কেনার ইচ্ছুক অতি শীঘ্রই চলে আসতে পারেন মৈনট ঘাট মিনি কক্সবাজার। আর প্রতিদিনকার ভিডিওই প্রতিদিনই কিন্তু দেওয়া হয়। আর এই দেখতেছেন অনেক লোকজনের ভিড়, দেখি কাতল মাছটি কত টাকা বিক্রি হয়।
আর কমাই দিলাম দুশো।
দেখেন কাতল মাছ
হাজার আরে দূরে মাছটা আগে দিবি।
কত টাকা বিক্রি হয়,
কত কম? তিন হাজার। কত তিন হাজার? আর তুই ধর। কত?
পদ্মা নদীর কাতল মাছ,
আমি কই দুশো টাকা কম আছে।
অরিজিনাল পদ্মা নদীর চিংড়ি মাছও কিন্তু রয়েছে এখানে, বড় বড় গলদা চিংড়ি।
কত? ছয় হাজার টাকা। ছয় হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার। বড় মাছ নেবেন একটা? ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার টাকা। মামু ছয় হাজার। কথা কেন? পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো ছয় হাজার টাকা, ছয় হাজার। ও মনে ছয় হাজার টাকা। ও মনে ছয় হাজার টাকা, ছয় হাজার। কত আপনি? এই দুশো কম আছে। সাতশো, ছয় হাজার টাকা, পাঁচ হাজার সাতশো, ছয় হাজার টাকা, সাতশো, আটশো, আটশো টাকা, পাঁচ হাজার আটশো, আটশো টাকা। স্যার উইমেল গেমি পাঁচ হাজার আটশো, আটশো টাকা, নয়শো টাকা, ছয় হাজার, ছয় হাজার টাকা, একশো, দুইশো, দুইশো, ডবল দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, ছয় হাজার পাঁচশো, পাঁচশো, ছয় হাজার পাঁচশো পড়ে নাই, ছয় হাজার পাঁচশো,
ছয় হাজার পাঁচশো টাকা বিক্রি হলো। দেখুন আর
ছয় হাজার পাঁচশো। আচ্ছা রে
কত টাকা নিলাম হয় দেখুন।
আয় কর।
ওই পরে বল আছে পাইকার, ওই পরান।
ছয় হাজার টাকা, এটা দুশো কম। ছয় হাজার টাকা, এটা দুশো কম বেশি। পাঁচ হাজার সাতশো, ছয় হাজার, ছয় হাজার নেই, তিনশো।
ছয় হাজার তিনশো, ছয় হাজার পাঁচশো গেছে, ছয় হাজার তিনশো মনে রাখেন।
এখন কত? ভাই সাত হাজার টাকা, সাত হাজার, সাত হাজার টাকা, সাত হাজার, সাত হাজার টাকা, সাত হাজার, সাত হাজার টাকা। ঠাকুর গো, সাত হাজার টাকা, সাত হাজার, সাত হাজার টাকা, সাত হাজার। আমি জানি সাত হাজার টাকা, সাত হাজার। ওর মনে করতে এক লাখ লাখ কই। সাত হাজার টাকা, সাত হাজার, সাত হাজার টাকা, সাত হাজার পরান দে, সাত হাজার পরান, ছয় হাজার আটশো।
সাত হাজার ছয় হাজার
এটা কম, এটা কম নাই।
এই দেখেন পদ্মা নদীর চিংড়ি মাছ ও সরপুঁটি মাছ, বোয়াল মাছ রয়েছে, অরিজিনাল পদ্মা নদীর মাছ।
এখন কত কতক্ষণ কিরে ভাই? সতেরো টাকা, সতেরো সতেরো টাকা, সতেরো টাকা, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, আঠারো টাকা, আঠারোশো,
ওই পাই হাত রাখেন।
পঞ্চাশ টাকা,
ওই মাছ রাখা নাই, মাছ রাখা নাই।
আঠারো পঞ্চাশ, পঞ্চাশ উনিশ টাকা, উনিশশো, দুই হাজার, দুই হাজার টাকা, পঞ্চাশ টাকা, একুশশো, বাইশশো, বাইশশো টাকা, বাইশ ডবল, বাইশ ডবল, পঞ্চাশ, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ
পরে নেলা পরে ওমনিতে রাগ হয়ে যাবো।
বল বড় নিচে আইবো না, আপনি দুইটা তো পাইছেন, তাহলে সমস্যা নাই।
ডবল, চব্বিশ ডবল আছে, পঞ্চাশ, পঁচিশশো, পঁচিশশো ডবল, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো দে। আই এখানে পঁচিশশো।
পঁচিশশো টাকা বিক্রি হয়ে গেল এই মাছটি। এই দেখেন কাটার মাছ এসেছে, চলেন দেখি কি মাছ। এর সাথে সাথে দেখেন বোয়াল মাছ,
সরপুঁটি মাছ।
ওই দেখেন বোয়াল মাছ,
অনেক সময় বলে যে কাঁঠার মাছ, আবার অনেকে বলে অরিজিনাল পদ্মার মাছ। দেখছেন?
অরিজিনাল পদ্মা নদীর কাটার মাছ। এই দেখেন সরপুঁটি মাছ এসেছে। আর এই মাছগুলো নিলামে
মাছগুলি কেমন দামে নিলাম হয়?
এই মাছগুলো নিলামে বিক্রি হচ্ছে, চলেন দেখি। এই কাজলী মাছের পর দিয়ে কিন্তু এই মাছগুলো বিক্রি করা হবে।
আগে পনেরোশো, আগে পনেরোশো, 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 আগে পঞ্চাশশো, আগে পনেরোশো, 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 আগে পঞ্চাশশো, আগে পনেরোশো, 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 সমান পনেরো দেন। আই পনেরো এক চেয়ে কম দিন না। হাট আয় কর।
এই দেখেন কাটার মাছ এখন বিক্রি।
আরে বোধা চারটে ওটা নাকি? চারটে ওটা হন থেকে
আর তুমি রান্না দেবে।
এক হাজার, এক হাজার, এক হাজার, আগে পঞ্চাশ টাকা, আগে এক হাজার থেকে এক হাজার, এক হাজার, এক হাজার, আগে পঞ্চাশ টাকা, আগে এক হাজার থেকে এক হাজার, এক হাজার, এক হাজার, আগে পঞ্চাশ টাকা, আগে এক হাজার থেকে এক হাজার, এক হাজার, আগে পঞ্চাশ টাকা, আগে এক হাজার থেকে এক হাজার,
হ্যাঁ বেশ।
নয়শো, নয়শো, আগে পঞ্চাশ টাকা, আগে নয়শো টাকা, নয়শো, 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 আগে নয় সমান নয়শো দেন। হয় নয়শো লেন রুবিয়াল দেন। আয় বল কর দাদা, আয় কত?
ওই আমার টাকাটা বাইরে তিনশো পঞ্চাশ টাকা নিতে রে।
আগে দুই হাজার, দুই হাজার একুশশো, আগে বাইশশো, আগে তেইশশো, আগে ছাব্বিশশো, আগে সাতাশশো, আগে আঠাশশো, উনত্রিশ, তিন হাজার, আগে তিন হাজার, তিন হাজার, দেখে রাখবি। আগে তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, আগে একত্রিশশো, আগে বত্রিশশো, আগে তেত্রিশশো, আগে বত্রিশশো, তেত্রিশশো, আগে চৌত্রিশশো, আগে পঁয়ত্রিশশো, আগে পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, আগে ছত্রিশশো, আগে ছত্রিশশো, ছত্রিশশো, আগে সাঁত্রিশশো, আগে সাঁত্রিশশো, সাঁত্রিশশো, আগে আটত্রিশশো, আগে সাঁত্রিশশো লন।
ওই আগে বল টাকা নিতে রে, নশো টাকা বল টাকা নিতে।
ছত্রিশ নেন আর আগের বলে দেন
এই আগের এই টাকাটা চেঞ্জ করে দাও, এই টাকাটা ঘুরে দাও, এটা কি
ওইটা ঘুরান, এটা ছত্রিশ নেন, ছত্রিশ নেন। আয় কাফালিগণ আয় কত? আগে পনেরোশো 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 আগে পনেরোশো আগে পনেরোশো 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 আগে ষোলোশো ষোলো পঞ্চাশ আগে সতেরোশো আগে সতেরোশো পঞ্চাশ সতেরো পঞ্চাশ আঠারোশো আগে আঠারোশো আগে পঞ্চাশ আগে আঠারোশো পঞ্চাশ আঠারো পঞ্চাশ আগে উনিশশো আগে আঠারোশো পঞ্চাশ আঠারো পঞ্চাশ আগে উনিশশো আগে আঠারোশো পঞ্চাশ আঠারো পঞ্চাশ আগে উনিশশো আগে সমান আঠারো দেন।
ছত্রিশশো টাকা, একটা টাকা কম নাই না, দশটা পয়সা কম পাবে না টাকা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আরেকশো আরেকশো টাকা দাও তো, টাকা দাও তো, আরে টাকা দাও তো, একটা টাকা কম নেই।
ওই আঠারো লাগে। এই গরু বেতালে মারি টাকা দেন। টাকা তাহলে মাছ থেকে কত?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
আগে পনেরোশো পনেরোশো পঞ্চাশ ষোলোশো আগে সতেরোশো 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 আগে পঞ্চাশ আঠারোশো দুই হাজার আগে দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আগে লেগেশো আগে দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আগে লেগেশো আগে দুই হাজার দুই হাজার আগে লেগেশো আগে দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আগে লেগেশো আগে দুই হাজার উনিশশো বাগে দেন।
এই দাগ গুনে রাখিস কিন্তু রে। না না
আঠারোশো টাকা দিন। আগে আগে বারোশো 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 আগে পঞ্চাশ
এটা কত রে কাকা?
আগে পঞ্চাশ আগে চোদ্দশো আগে তেরোশো পঞ্চাশ তেরো পঞ্চাশ আগে চোদ্দশো আগে চোদ্দশো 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 আগে পঞ্চাশ আগে চোদ্দশো আগে চোদ্দশো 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 আগে পঞ্চাশ আগে চোদ্দশো আগে চোদ্দশো
ওই ময়দানটা মাথায়, ওই ময়দানটা তোর টাকা কাজল,
চোদ্দশো লয়েন
ওই ময়দানটা তোর মাঝখান ঢোকা যাচ্ছে গেলি।
আগে ষোলোশো আগে সতেরোশো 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 আগে সতেরো পঞ্চাশ আগে আঠারোশো আগে আঠারোশো পঞ্চাশ আঠারো পঞ্চাশ উনিশশো আগে দুই হাজার আগে আগে দুই হাজার দুই হাজার দুই হাজার পঞ্চাশ আগে দুই হাজার পঞ্চাশ আগে লেগেশো আগে দুই হাজার পঞ্চাশ পঞ্চাশ দুই হাজার পঞ্চাশ আগে লেগেশো আগে সমান দুই হাজার ল দুই হাজার লয় আছে আয় কন আয় কন ষোলোশো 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 আগে সতেরোশো আগে সতেরোশো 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 আগে পঞ্চাশটা হ্যাঁ আগে আঠারো আঠারোশো আগে আঠারো পঞ্চাশ আগে উনিশশো আগে উনিশশো উনিশশো পঞ্চাশ আগে দুই হাজার আগে দুই হাজার পঞ্চাশ দুই হাজার
ওই এটা কত গেছে? এক দুই তিন চার। এই মাল পিছন দিকে পাঠাবি।
আগে দুই হাজার পঞ্চাশ দুই হাজার পঞ্চাশ আগে লেগেশো আগে আগে দুই হাজার পঞ্চাশ
আমি তো আজকে জরিমানা লাগাই দেবো একটা বড় দাগে, বড় একটা দাগ লাগাই দেবো।
পদ্মার অরিজিনাল চিংড়ি মাছগুলি এই যে আমাদের এই ভাই নিছে।
একদম পদ্মা।
ভাই কত হলো মাছগুলি?
দুই হাজার টাকা।
তো মনে হইতেছে কি বেশি নিছে না কম নিছে দাম?
না দিচ্ছি, মাছ তাজা অনুযায়ী দিচ্ছি, অনেক তাজা, ইচা মাছ আছে,
দিচ্ছেন? যাক, মাছ তাজা অনুযায়ী দিচ্ছে। এই যে দেখেন দর্শক, এই দেখেন একদম ফ্রেশ চিংড়ি মাছ, বাইম মাছ আছে, দেখছেন? ভাই কোথায় থেকে আসছেন, কোথা থেকে?
আপনার এলাকারই আমি।
সাথে সাথে দেখেন দেশি মাছ,
এক হাজার একা, এক হাজার এগারোশো, এগারোশো টাকা, এগারো পনেরো বারোশো, বারোশো টাকা, তেরোশো টাকা, পনেরো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ ডবল, চোদ্দ পঞ্চাশ ডবল, চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ টাকা পনেরোশো। আচ্ছা চোদ্দ পঞ্চাশ দিয়ে দিচ্ছি।
গজার মাছ দেখেন, গজার।
ওই খালি কর। ভাই ভাই কত হচ্ছে ভাই কত হচ্ছে ভাই কত ডাইলে দেখবেন উঠে বুঝা বাঘা ছয়শো বাঘা ছয়শো রেখা বাঘা ছয়শো পঞ্চাশ সাতশো রেখা বাঘা সাতশো পঞ্চাশ আটশো রেখা বাঘা আটশো পঞ্চাশ বাঘা নয়শো বাঘা নয়শো পঞ্চাশ বাঘা ডবল এক হাজার বাঘা এক হাজার ডবল বাঘা এক হাজার ডবল এক হাজার একা বাঘা এক হাজার বাঘা হাজার একা আরে দেন।
ছয়শো, সাতশো, আটশো, নয়শো, এক হাজার।